নুরা পাগলা নামে এক ভণ্ড কিছুদিন আগে মারা গেছে, আপনারা দেখছেন না ভিডিওতে? নুরা পাগলা যে নিজেরই ইমাম মাহাদি দাবি করছে, কোথায় বাড়ি জানেন? ফরিদপুর রাজবাড়ি। আমি নুরা পাগলার কথা এই জন্য বলতেছি, সে নিজেরই ইমাম মাহাদি দাবি করছে। এই যে কোরআনুল কারীম আমরা পড়ি, কোরআনের কথা বলি, এটাকে সে একেবারে ফালতু কথা বলছে, নাউজুবিল্লাহ বলেন। এই লোকটা নিজের এন্তেকালের আগেই একটা বিশাল করে মাজার বানাইছে, যে মাজারের ডিজাইন করছে আবার কাবার মতো করে। মানুষ রাগ কন্ট্রোল করতে না পেরে তার মাজার ভেঙে ঘুরায় দিয়ে তার লাশটা উঠায় আগুন ধরায় দিছে। এই কাজটা আমি সমর্থন করি না, কারণ প্রত্যেকটা মানুষের একটা সম্মান আছে। নবীজির সামনে দিয়ে একটা ইহুদির লাশ যাচ্ছে, আল্লাহর হাবিব বলছে দাঁড়ায় যাও। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি জুসসাতুল ইয়াহুদ, এটা একটা ইহুদির লাশ, আমরা দাঁড়াবো কেন? নবীজি বললেন, ইহুদি হলেও তো সে মানুষ, মানুষের সম্মানে দাঁড়ায় যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একটা ইহুদির লাশের সামনে দাঁড়ায়, নুরা পাগলার মতো যারা কুফরি করেছে আল্লাহর হাবিবের শানে, যারা কুফরি করেছে আল্লাহর শানে, যারা আল্লাহর নবীর শান মান ইজ্জতকে নষ্ট করার চেষ্টা করেছে, এদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই নুরা পাগলার মতো লোকেরা এলেম না থাকার কারণে ওয়ায়ুজাক্কিকুম, নিজেদের মন পরিবর্তনের চেষ্টা করা লাগবে। আগে আল্লাহ এলেমের কথা বললেন, তারপর তাজকিয়াতুন নাফসের কথা বললেন। তাজকিয়াতুন নাফস, আত্মাকে পরিশুদ্ধ করতে জানে না। এই জায়গায় একটা টুকরা আছে, সবাই দেখতেছেন? এই জায়গায় একটা টুকরা আছে ভিতরে। ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এই জায়গা যদি পরিষ্কার হয়ে যায়, আপনাকে যিনি পরিষ্কার বানায়া দিবেন তিনি কে? এই জন্য এই মাহফিলে যারা আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বসে বসে মুনাজাতের আগে, আমাদের দেশে যেটা হয়, পাঁচ ওয়াক্ত নামাজ শেষ অমনি আল্লাহুম্মা আমিন। এখন এটা যদি ইমাম সাহেব না করেন তাহলে ইমাম সাহেবের চাকরি শেষ। ইমাম সাহেব মুনাজাত করবে, আমি মুনাজাতের বিরোধী লোক না, কিন্তু মুনাজাতের আগে নবীজি সুন্নাহর কিছু আমল করতেন, মাসনুন কিছু দোয়া পড়তেন। এই দোয়াগুলো আগে সবারে নিয়ে পড়েন। আপনি ইমাম হিসেবে শিখান।